হরে কৃষ্ণ। ভগবানকে লাভ করার একমাত্র উপায়। আমরা এই কলিযুগের বদ্ধজীব, আমরা সবাই দূষিত হয়ে পড়েছি। আমাদের মন সম্পূর্ণরূপে দূষিত, আমাদের ইন্দ্রিয় সম্পূর্ণরূপে দূষিত, আমরা যেখানে বাস করি আমাদের পরিবেশ সম্পূর্ণরূপে দূষিত হয়ে গেছে। তো কলিযুগে ভগবানের শ্রীচরণে ভক্তি লাভ করা বা ভগবানকে লাভ করা অত্যন্ত অত্যন্ত দুর্লভ, এটা একবার অসম্ভব বললেই হয়। কারণ এই কলিযুগে আমরা এতই কলুষিত হয়ে গেছি যা আমরা শুদ্ধ নাম আমরা করতে পারি না, বা আমরা শুদ্ধভাবে হরিভজন আমরা করতে পারি না। এরকম পরিস্থিতিতে আমাদের ভগবানকে লাভ করার উপায় কি আছে? যারা শুদ্ধ ভক্ত, যারা সিদ্ধ পুরুষ, তারা ভগবানকে লাভ করতে পারে। দুই রকমের সিদ্ধ আছে, এক হচ্ছে সাধন সিদ্ধ, আর একটা হচ্ছে নিত্য সিদ্ধ। আমরা তো নিত্য সিদ্ধ নয়। নিত্য সিদ্ধ হচ্ছে যারা ভগবানের জন্ম থেকেই তারা শুদ্ধ ভক্ত এবং তারা সবকিছুই কৃষ্ণ ভাবনাময় থাকেন সব সময়। আমরা নিত্যসিদ্ধ কখনো হতে পারবো না। আর সাধন সিদ্ধ, তো কলিযুগে আমরা কখনো সাধন করতে পারবো না। আমরা যদি জপ করতে বসি তাহলে আমাদের বিভিন্ন রকম চিন্তা হয়। আমরা যদি গ্রন্থ পড়তে শুরু করি তাহলে আমাদের নিদ্রা চলে আসে। আর আমরা যদি কোনো উপবাস, জন্মাষ্টমী, গৌর পূর্ণিমা, দোল, যে কোনো উৎসবের দিনে যদি আমরা উপবাস করি তাহলে আমাদের উপবাসের নাম শুনলেই সকাল থেকে আমাদের খিদে শুরু হয়ে যায়। তো এরকম পরিস্থিতিতে আমরা কিভাবে সাধনা করব? সাধনা করার আমরা পারবো না। তো আমরা নিত্যসিদ্ধও না, সাধন সিদ্ধ না, আমরা হচ্ছে কৃপা সিদ্ধ। আমরা গুরুদেবের এবং শুদ্ধ ভক্তের যদি কৃপা লাভ করতে পারি তাহলে আমরা ভগবানের শ্রীচরণে ভক্তি বা ভগবানকে লাভ করতে পারি। তো শ্রীমদ্ ভাগবতমে সপ্তম স্কন্ধে সপ্তম অধ্যায়ে 30 নম্বর শ্লোকে বলা হয়েছে যে শুদ্ধ ভক্তের যদি কেউ সেবা করেন, শুদ্ধ ভক্ত শুদ্ধ শুশ্রূষা ভগবানের শুদ্ধভাবে সেবা করেন, তাহলে সে ভগবানকে সহজে লাভ করতে পারবে। তাই কলিযুগে একমাত্র উপায় হচ্ছে শুদ্ধ ভক্তের সেবা। আমরা যদি ষোলোমালা জপ করি এটা কারণ গুরুদেব তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন দীক্ষার সময় 16 মালা জপ করতে হবে, এটা একটা গুরুদেবের সেবা। আমরা মঙ্গল আরতি করি বা আমরা গ্রন্থ পড়ি, এটা আমাদের গুরুদেব নির্দেশ দিয়েছেন এগুলো করতে, সেটা আমরা গুরুদেবের সেবা হিসাবে করছি। এরমভাবে যদি আমরা গুরুদেবের সেবা বা শুদ্ধ ভক্তের সেবা করি, তাহলে আমরা ভগবানকে লাভ করতে পারি বা ভগবানের চরণে শুদ্ধ ভক্তি লাভ করতে পারি। হরে কৃষ্ণ।